একটা জিনিস দেখবা?
কি জিনিস?
তেরে মেরে বিঙ্গো।
এটা আবার কি হচ্ছে? পাগলা।
ইয়ে,
কি হলো?
আমি এখন বিঙ্গো খাবো, বিঙ্গো। ইয়ে,
বিঙ্গো। তেলে ভাজা খেতে নেই, এটা আমাকে দিয়ে দে, দিয়ে দে।
না।
দেখেছো কেমন? এগুলো খেতে নেই, দোকানের খাবার খেতে হয়?
হ্যাঁ, দোকানের খাবার খেতে হয়, সবাই খাবা।
সবাইকে জিজ্ঞাসা কর। কি অবস্থা! হাট! কি হলো? কি হলো?
আমার দুটো ক্লিপ হারিয়ে গেছে, মাত্র মাথায় একটা আছে।
স্কুলে গিয়ে দুষ্টুমি করিস, হারাবে না তো কি হবে? কাঁদে না, কাঁদে না, এই নে বিঙ্গো খা।
বিঙ্গো।
কি রে, স্যালোটিপ নিয়ে দাঁড়িয়ে আছিস কেন?
তুমি খালি বক বক করো আর বলো যে মুখটা আটকে রাখ, তাই আমি এই স্যালোটিপ দিয়ে মুখটা আটকে রাখবো।
ও, স্যালোটিপ দিয়ে মুখ আটকে রাখবি?
হ্যাঁ।
আমি তখন বললাম বক বক করিস তাই জন্য। আচ্ছা আচ্ছা, আটকে রাখ।